শুনতে অবাক লাগলেও এবার বিজেপির বিরুদ্ধেই bjp. বারাসাত লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী স্বপন মজুমদারের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে। এবার নির্বাচন কমিশনের নালিশ জানায় ashoknagar এর বাসিন্দা চিকিৎসক উৎপলা বিশ্বাস। অভিযোগকারী দাবি করছেন তিনি নিজে একজন বিজেপির সমর্থক, চিকিৎসক মোর্চা এবং মহিলা মোর্চার সংগঠনের দায়িত্বে আছেন।
মিডিয়ার মাধ্যমে জেনেছি উনি নানান ওই ড্রাগ পেডলার এই জাতীয় কমপ্লেন ছিল ওনার নামে। তাছাড়া ওনার শিক্ষাগত যোগ্যতারও উনি দেখাতে পারেননি। এইট পাস এটা দেখিয়েছে, উনি বলেছিলেন ডিস্টেন্সে মাধ্যমিক পাস, সেগুলোও আনতে পারেননি। আর ওনার যদি এগুলো মিথ্যেই হয়, প্রেস রিলিজ, বিভিন্ন নিউজ পেপারের রিলিজ, বিভিন্ন প্রেসের নিউজ, উনি সেখানে এগুলো দেখাচ্ছেন না কেন?
bjp প্রার্থী নিয়ে মনক্ষুণ্ণ হওয়ার জন্যই প্রচারে নামবেন না বলেই জানিয়েছেন তারা।
আমরা প্রচারে নামবই না, নামা যাবে না। এরকম একটা হাল হাই ভোল্টেজ এরিয়াতে বিজেপির মতো একটা সর্বভারতীয় দলের হয়ে এই ধরনের ক্যাটাগরির একটা ক্যান্ডিডেটের জন্য প্রচারে নামা যাবে না।
যদিও তার অভিযোগকে অস্বীকার করেছেন বারাসাত সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদিকা ভাস্বতী সোম। তার দাবি, উৎপলা বিশ্বাস নামে কোনো bjp নেত্রীকে তিনি চেনেন না। তার আরও দাবি, তৃণমূল ধীরে ধীরে তার মাটি হারাচ্ছে, তাই অস্তিত্ব সংকটে পড়ে bjp কর্মী সাজিয়ে বিজেপির নামে কুৎসা রটাচ্ছে তৃণমূল।
এই মহিলাকে আমি তো কখনো দেখিনি। আমি দীর্ঘদিন মহিলা মোর্চার জেলা সভাপতি ছিলাম, কিন্তু আমি কোনোদিন এই মহিলাকে দেখিনি। আর ইনি bjp সাপোর্টার হতে পারে বা জানি না সাপোর্টার কি না, কিন্তু আমি তো একে চিনিই না, দেখিনি কোনো দিন। আর হচ্ছে যে হতে পারে যেটা হচ্ছে যে দুর্নীতিগ্রস্ত tmc র তো মাটি হারিয়ে যাচ্ছে, তাই অজানা ভয়ে হয়তো এদেরকে bjp হয়ে bjp বানিয়ে হয়তো এরকমভাবে বাইট দেওয়ানো হচ্ছে বলে আমার মনে হয়।
ভাস্বতী আরও জানান, bjp প্রার্থী স্বপন মজুমদারের ভোট প্রচারে জনসাধারণের উপস্থিতি এবং সমর্থন ভীষণভাবেই অনুপ্রেরণা যোগাচ্ছে তাদের। কাতারে কাতারে মানুষের সমাগম হচ্ছে প্রচারে। bjp নিশ্চিত বারাসাত লোকসভা কেন্দ্রে এবার জয় হবে পদ্মফুলের। বারাসাত থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.